মানুষের জীবনে যদি আপনার অনেক দিন বেঁচে থাকার ইচ্ছা থাকে, আপনার কাজের মাধ্যমে, আপনার সৃষ্টির মাধ্যমে, তার আর একটা প্রমাণ এটা বিআরবি ক্যাবলসের মসজিদ, এই প্রতিষ্ঠানটা। তো আমি সবসময় আপনাদের একটা জিনিস বোঝানোর চেষ্টা করি যে মানুষের কাজের মাধ্যমে মানুষ বেঁচে থাকে, তো মানুষের সৃষ্টির মাধ্যমে। আজকে শৈলকুপা থানার মধ্যে সবথেকে সেরা মসজিদ এবং ব্যয়বহুলপূর্ণ মসজিদ এবং সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটা, এটা আমার এত মনোমুগ্ধ আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি সবাইকে এখানে আসার জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, অন্তত এক ওয়াক্ত নামাজটা এই মসজিদটা আদায় করে যান। কি সৃষ্টি, কি তৈরি করেছে বিআরবির মালিক জনাব মজনুর রহমান, তো যে সৃষ্টি করেছে এনার কাজের মাধ্যমে ইনি অনেক দিন বেঁচে থাকবে, হাজার হাজার বছর বেঁচে থাকবে। তো সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম। আমি আসলে এসছি, আমি প্রতিটা বিকালেই এক একটা মসজিদে হয় আসরের নামাজ, নাইন মাগরিবের নামাজ, আমি বিভিন্ন মসজিদে আসলে আদায় করি। সবসময় প্রথম প্রথম আমি নতুন নতুন মসজিদে আমি নামাজ আদায় করতে যাই। তো আজকে একটা আমি মসজিদে আসছি, এটা হচ্ছে বেনিপুর। এটা আসলে বিআরবি কেবলসের মালিকের তত্ত্বাবধানে এই মসজিদটা চলেন। এটা আসলে অনেক মনোমুগ্ধ একটা পরিবেশ। তো আমি মাগরিবের নামাজ মনে করছি এই মসজিদটা আদায় করব। তো এত সুন্দর, এত মনোমুগ্ধ, তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারো যদি সময় হয় কেউ মাগরিবের নামাজটা আপনারা এখানে এসে বা আসরের নামাজটা, যে কোনো ওয়াক্তের নামাজটা পড়তে পারেন। তো আমি সবসময় আপনাদেরকে বলেছি, পৃথিবীতে আসলে বেঁচে থাকতে হলে কোনো সৃষ্টি তৈরি করতে হবে। তো এমনই একটা সৃষ্টি এটা। তো এটা সারা জীবন মানুষ মনে রাখবে যে এটা বিআরবির তত্ত্বাবধানে বিআরবির এটা নির্মাণ করেছেন বিআরবি কেবলস লিমিটেড, বিশিষ্ট ব্যবসায়িক মজনু সাহেবের এটা শ্বশুরবাড়ি। এই শ্বশুরবাড়িতে ওনার এই মসজিদটা তৈরি করেছেন বিআরবির পক্ষ থেকে। তো এত সুন্দর জায়গা তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো অনেক মনোমুগ্ধ একটা মসজিদ। তো সবসময় আমি আপনাদেরকে একটা কথা বলি যে সৃষ্টি যে সারা জীবন থেকে যাবে এই সৃষ্টিটা, তো সৃষ্টির মাধ্যমে মানুষ বেঁচে থাকে। যে সৃষ্টিটা মানুষ তৈরি করবেন, এই সৃষ্টি ওনার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা সবার থাকতে পারে, কিন্তু যে আপনি সৃষ্টি করে যাবেন, এই সৃষ্টিটা সারা জীবন বহবান থাকবে। যতদিন এই প্রতিষ্ঠানটা থাকবে ততদিন আপনার এই সৃষ্টিটা থেকে যাবে।
তো এমন কিছু মানুষের জীবনে সৃষ্টি করা উচিত যা মানুষের জীবনে অনেক দিন ধরে বেঁচে থাকে, মানুষের মনে প্রাণে। এই মসজিদটা সহ তো বেনিপুরের মতো জায়গায় এইটা আমার মনে হয় শৈলকুপার মধ্যে যতগুলো মসজিদ আছে সবথেকে নান্দনিক এবং ব্যয়বহুল মসজিদটা এই বিআরবি কেবলসের। হ্যাঁ, তো এই মসজিদটা, তা আমি সবারকে এই মসজিদে আসার জন্য দাওয়াত দিব আপনাদের। যদি কখনো কারোর সময় হয় এই মসজিদটাই কেউ এক ওয়াক্ত নামাজ আদায় করে যাবেন, সত্যি ভালো লাগবে। এত সুন্দর, এত পরিবেশ, বেটার পরিবেশ আমি শৈলকুপার মধ্যে আর শৈলকুপা থানার মধ্যে এটা কখনো পাইনি। এটা বিআরবি কেবলসের মাদ্রাসা। হ্যাঁ, তো আমি একটা জিনিস সবসময় মনে রাখি, মানুষের সৃষ্টি, যে আপনার একটা প্রতিষ্ঠান বা একটা জিনিস যদি আপনি সৃষ্টি করে যান, এইটা সারা জীবন বহমান থাকবে। এটা বিআরবি কেবলসের মাদ্রাসা। হুম, এটা মসজিদ সহ। ওনার শাশুড়ি এখানে ঘুমিয়ে আছে, ওনার আত্মীয় স্বজনরা আছে। তো ওনার পাশেই গোরস্থান, গোরস্থানের পাশেই মসজিদ। তো সত্যি আমার একটা মনোমুগ্ধ বিকাল বা শুভ সন্ধ্যাটা কেটেছে। আমি বিআরবি কেবলসের মসজিদে নামাজটা আদায় করব। তো আমি নামাজের প্রস্তুতি নিচ্ছি।